জগন্নাথ অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর। জগন্নাথ স্বরূপে আসলে আমরা শ্রীবিষ্ণুর পূজা করে থাকি। আষাঢ় শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়। এই দিন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা রথে করে নগর ভ্রমণে বের হন। পুরীর রথযাত্রা বিশ্ববিখ্যাত। এছাড়াও পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তে রথযাত্রা উৎসব আয়োজিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথির সূচনা হবে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ও বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের বাইশে আষাঢ় ইংরেজির সাতই জুলাই রবিবার দিন। রবিবার দিন ভোর চারটে ছাব্বিশ মিনিট থেকে শুভতিথি শুরু হবে এবং শেষ হবে আটই জুন তেইশে আষাঢ় ভোর চারটে উনষাট মিনিটে। উদয়াতিথি অনুযায়ী সাতই জুলাই রথযাত্রা উৎসব পালিত হবে। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে মনে করা হয়। সোজা এবং উল্টো রথ এই দুই দিনকে সর্বদোষমুক্ত দিন বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই দুই দিনের মধ্যে যে কোনো একদিন আপনি কোনো রকম শুভ কাজ করতে পারেন বাড়িতে। তবে ভুলেও রথযাত্রার সময় পাঁচটি খাবার খাবেন না, তাহলে চরম দারিদ্রতার শিকার হবেন। প্রথমত, এই দিনগুলি কলমি শাক খাবেন না। রথের দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব কুপিত হন, তাতে সংসারে অশান্তি নেমে আসে, আর্থিক অনটনও দেখা দেয়। দ্বিতীয়ত, এদিন আরেকটি শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে। সেটি আমাদের গ্রাম বাংলার মানুষের খুবই প্রিয় শাক, পুঁই শাক। পারলে এই দুই দিন পুঁই শাক খাওয়া থেকে বিরত থাকুন। তৃতীয়ত, গরমে আমরা তিতা জাতীয় খাবার খাই, কিন্তু কোনো রকম তিতা জাতীয় খাবার খাওয়া থেকে এই দুই দিন বিরত থাকুন। ভুলেও মুখে তুলবেন না উচ্ছে, করলা, নিম পাতা জাতীয় তেতো খাবার। চতুর্থত, কোনো রকম আমিষ খাবার খাওয়া, যেমন ডিম, মাছ, মাংস একেবারেই গ্রহণ করবেন না। যদি এই খাবারগুলো খান তাহলে জগন্নাথের পূজা করেও কোনো লাভ হবে না, তার বরং উল্টো ফল হবে। পঞ্চমত, এই দিনগুলিতে কোনো রকম মাদকদ্রব্য সেবন করা থেকে বিরত থাকুন। আর এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে সারা বছর জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপায় জীবন সংসার ভরে উঠবে শান্তি ও সমৃদ্ধিতে। জয় জগন্নাথ।